আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন, এগুলো গুটি জাতের আম। এগুলো আসলে এখন পাকবে না, এগুলো রান্না করে খাওয়ার জন্য, স্পেশালি টক হিসেবে রান্না করে খাওয়ার জন্য এই আমগুলো। আর এই আমের কি দরদাম আছে, কি দামে কেনা হয়েছে আমি আপনাদের একটু দেখাবো। এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। এই যে দেখুন, একটি হচ্ছে বাইশ টাকা কেজি এবং অন্যটি হচ্ছে চব্বিশ টাকা কেজি। এই যে এটা হচ্ছে আমার হাতে যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইশ টাকা কেজি, বাইশ টাকা কেজি গুটি আম। আর আমার কাছে আপনারা এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলো এইটা হচ্ছে চব্বিশ টাকা কেজির গুটি আম। এগুলো টক হিসেবে রান্না করে খাওয়ার জন্য আমগুলা এখনও আসলে ওইভাবে পরিপক্ক হয়নি, রান্না করে খাওয়া যাবে আর কি। এজন্য কিন্তু এই আমগুলো বাজারে আসছে। আর হয়তোবা আর একটি কথা বন্ধুরা, এগারো তারিখ থেকে, আগামী এগারো তারিখ থেকে গোপালভোগ, গোবিন্দভোগ সব ধরনের আম কিন্তু এই বাজারে চলে আসবে। তো যারা আম নিতে চান স্পেশালি তারা দশ তারিখে রাতে রওনা দেবেন। এই বাজারে কিন্তু এগারো তারিখ সকাল থেকে কিন্তু আমের ভরপুর চালান চলে আসবে, তো আপনারা কিন্তু নিতে পারবেন তখন। তো এই অবস্থা। আর যারা স্পেশালি যারা পাইকারির ব্যবসা করেন স্পেশালি তাদের জন্য একটি সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা এবং চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। আর আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যারা চালানির ব্যবসা করেন তারা অবশ্যই আসবেন, এসে আম নিয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.